পড়ছি গুণের কবিতা আমি আজ কারো রক্ত চাইতে আসিনি সমবেত সকলের মতো আমিও গোলাপ ফুল খুব ভালোবাসি রেস্কোর্স পার হয়ে যেতে সেই সব গোলাপের একটি গোলাপ গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি আমি তাহার কথা বলতে এসেছি শহীদ মিনার থেকে খসে পড়া একটি রক্তাক্ত ইট গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি সমবেত সকলের মতো আমিও পলাশ ফুল খুব ভালোবাসি সমকাল পার হয়ে যেতে সদ্য ফোটা একটি পলাশ গতকাল কানে কানে আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি শাহবাগ এভিনিউর ঘূর্ণায়িত জলের ঝর্ণাটি আর্তস্বরে আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি সমবেত সকলের মতো আমারও স্বপ্নের প্রতিপক্ষপাত আছে ভালোবাসা আছে শেষরাতে দেখা একটি সাহসী স্বপ্ন গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি এই বসন্তের বটমূলে সমবেত ব্যথিত মানুষগুলো সাক্ষী থাকুক না ফুটা কৃষ্ণচূড়ার শুষ্ক ভগ্ন প্রস্তুত প্রাণের ওই গোপনীয় মঞ্জুরিগুলো কান পেতে শোনুক আসন্ন সন্ধ্যার এই কালো কোকিলটি জেনে যাক আমার পায়ের তলায় পূর্ণ মাটি ছুঁয়ে আমি আজ সেই গোলাপের কথা রাখলাম আজ সেই পলাশের কথা রাখলাম আজ সেই স্বপ্নের কথা রাখলাম আমি আজ কারো রক্ত চাইতে আসিনি আমি আমার ভালোবাসার কথা বলতে এসেছিলাম ধন্যবাদ